ভারত থেকে তাহলে গরু আসে?
না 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 না, ভারতের গরু কোথায় পাবা? ভারতের থেকে তো বর্ডারে সব গুলি করে, গরু আসা বন্ধ।
বর্জন করা উচিত কিনা ভারতের পণ্য?
আমাদের দেশে যা আছে তাই দেশেরটা দেশে চলবে, বিদেশিটা নেবো কেন আমরা? দাম হোক, দেশেরটা দেশে চলবে, বিদেশের তো দরকার নেই।
দেশেরটা যদি দেশে চলে তাহলে এই দেশের সম্পদ দেশে থাকবে, দেশের অর্থনীতি দেশে।
হ্যাঁ, দেশের সম্পদ দেশে থাকবে, দেশের টাকা দেশে থাকবে, দেশ উন্নত হবে। আর বিদেশ থেকে গরু আনলে আমাদের টাকা তো বিদেশ চলে যাবে, বুঝেন না? এই জন্য আমাদের দেশের গরু দেশে থাকবে, দেশের গরু ভালো।
তাহলে যারা গরু ব্যবসায়ী আছে তাদের কি বলবেন যে দেশি গরু বিক্রি করতে পারবেন কুরবানি ঈদে নাকি ভারতের গরু?
না না, ভারতের কোনো গরু নাই, ভারতের কোনো গরু নাই, সব দেশি গরু। ওই ব্যবসায়িক, সব ব্যবসায়িক সুদান, কোনো ভারতের গরু নাই, সব দেশি গরু। দেশি গরু, বিদেশি কোনো গরু নাই।
কারণ কি?
কারণ বিদেশি তো বিদেশের সাথে এনে আমাদের দেশে যা গরু আছে এই গরু তো ফুরাবে না। দেশের যা গরু আছে তাই এই গরু ফুরাবে না, এই গরু বাইচে যাবে।
তাহলে এবছর দেশে অনেক গরু এনেছে,
অনেক গরু আছে, অনেক গরু লোকে পালে না, মানুষে পালে গরু, অনেক গরু পালে, আমরা পালি, আমাদের বাড়িতে গরু আছে না, দেশে গরু আছে না, অনেক গরু আছে দেশে।
আমরা দেখি অন্যান্য বছর বিদেশি গরু বেশি বিক্রি হয়,
বিদেশি গরু নাই তো বাবা, বিদেশি গরু লাগে না, এখন আমাদের দেশের গরুতে চলে, দেশ চলে।
ভারত থেকে যে গরু আসে সেগুলোর দাম বেশি থাকে।
ভারতের গরুর দাম খরচা নিয়ে বেশি পড়ে, এই জন্য ভারতের গরু, ভারত সরকার গরু দিচ্ছে না তো। বাংলাদেশে যে গরু আছে তাই ইনশাল্লাহ বাংলাদেশের লোক খাই ফোরাবে না।
আচ্ছা, দেশি গরুর মাংস স্বাদ বেশি নাকি বিদেশি গরুর মাংস?
না না না, আমাদের দেশি গরুর মাংস স্বাদ বেশি।
অনেকে বলে ভারতের গরুর মাংস স্বাদ বেশি,
না না, আমাদের দেশি গরুর, আমাদের দেশি ছোটো গরুর মাংস স্বাদ বেশি।
তাহলে ভারতের গরু মানুষ কেন নিয়ে আসে?
ভারতের গরু কই? ভারতের গরু আনে না তো এখন, 5-6 বছর থেকে আর ভারতের গরু আসে না তো।
তাহলে ভারতীয় সব আর কিছু নিয়ে আসে না ভারত।
না না, ভারতের গরু আসা বন্ধ,
এই দেখেন অনেক সময় দেখি যে ভারতের থেকে গরু নিয়ে আসার সময় বর্ডারে গুলি করে মারছে, এই করছে সেই করছে।
ও বন্ধ হয়ে গেছে সব।
এটা আপনি কিভাবে দেখেন যে ভারতের বর্ডারে মানুষকে গুলি করে মারছে, এটা কিভাবে দেখেন?
এভাবে আমাদের খবরে শুনি, টিভিতে দেখি, চ্যানেলে দেখি, অনলাইনে দেখি।
খারাপ লাগে না আপনার যে দেশের আমাদের
খারাপ লাগে তো, খারাপ লাগবে না? দেশের মানুষ বিদেশি মারলে খারাপ লাগবে না? খারাপ লাগবে তো। এখন তোমাকে যদি আমার একদিন কোন বাইরের দেশের লোক মারে, তো আমার দেশের লোক আমার দেখি শুনি খারাপ লাগবে না?
ভারত যে আমাদের উপরে নির্যাতন করছে, তাতে করে আমাদের কি করা উচিত?
কী করা উচিত? তার প্রতিবাদ করা উচিত। এখন তো ভারত শক্তিশালী, ভারতের সাথে তো আর আমরা পারি না। ভারত তো বিরাট শক্তিশালী দেশ, আমাদের দেশ তো ছোটো দেশ।
তাহলে ওদের সঙ্গে আমরা কিভাবে করব?
কীভাবে কিছু করার নাই।
অনেকে দেখছে যে ভারতের গরু, ভারতের পণ্য এগুলো বয়কট করছে, বর্জন করছে, এটা আপনার কিভাবে দেখেন?
গরুর দামটা এবার নিয়ন্ত্রণ থাকবে, বেশি হবে না, মানে দেশে গরু আছে,
মানে দেশি গরু থাকলে গরিব, অসহায়, মধ্যবিত্ত সবাই কিনতে পারবে, সবাই খেতে পারবে।
সবাই দিতে পারবে, সবাই খেতে পারবে। মানে দেশে যা গরু আছে তাতে দেশ চলবে, বাইরে বিদেশি গরু লাগবে না।
আর বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে কি বলবেন? দেশি গরু কিনতে বলবেন নাকি?
হ্যাঁ, বা দেশের গরু দেশে কিনতে বলবে, বা বিদেশি গরু কী হবে? দেশের গরু দেশে কিনতে বলবে, 10 টাকা বেশি হলো, দেশের সম্পদ দেশে থাকবে। আমি তো এটাই চাই যে দেশের সম্পদ দেশে থাক, দেশ উন্নত হোক।